আপনাকে বলছি, একটু ভেবে বলুন তো, আপনার খুব কাছের বন্ধুগুলো, খুব প্রিয় বন্ধুগুলো, খুব কাছের মানুষগুলো আদেও আপনার কাছের মানুষ কিনা, আদেও তারা আপনার প্রিয় বন্ধু কিনা, একটু ভেবে বলুন তো। কি মনে হচ্ছে, তারা কি আদৌ আপনার কাছের বন্ধু? আমাদের জীবন যখন সমস্যায় জর্জরিত, তখন আমরা বন্ধু পাইও অতিরিক্ত। কিন্তু আপনার জীবনে এই যে বন্ধুগুলোর আগমন, এরা আপনার সহযোগিতার জন্য কখনোই এগিয়ে আসবে না। পরিবারের ভালো হোক, কারো জীবনের ভালো হোক, এমন বন্ধু বর্তমান সময়ে কেন, অতীতেও পাওয়াটা খুবই ভাগ্যের ব্যাপার ছিল, আজও তাই আছে। আপনার দুঃসময়ে যেসব বন্ধু আপনার জীবনে আসবে, তাদের অধিকাংশই আপনার কষ্টের কাহিনী শুনতেই তারা আসবে। আপনার ডিভোর্সের কাহিনী যদি থেকে থাকে, পারিবারিক দ্বন্দ্ব কলহ, স্ত্রীর সাথে সম্পর্ক কেমন কিংবা স্বামীর সাথে সম্পর্ক কেমন, ভালো কিনা, কষ্টটা আসলে আপনার কোথায়, আপনার সমস্যাটা কোথায়, সেগুলো খোঁজার জন্যে এবং জানার জন্যে আসবে। আপনার গচ্ছিত টাকা আছে কিনা, আপনার ব্যাংকে কত টাকা আছে, জমানো কোনো সম্পদ, সম্পত্তি, জমি জায়গা কেমন আছে, আসলে সমস্যাটা কোথায় আপনার, সেটা জানতে আপনার পাশে অনেক বন্ধুর আগমন ঘটবে। আপনার বন্ধুগুলো আপনাকে সময় দিবে, আপনাকে ভীষণভাবে সময় দিবে। আপনি একদিন না থাকলে, অর্থাৎ উপস্থিত না থাকলে তারা আপনাকে খুঁজবে, আপনাকে ডাকবে, আপনাকে সঙ্গ দিবে, আপনাকে সাহস যোগাবে, আপনার ভিতরের সমস্ত কাহিনীগুলো জানার চেষ্টা করবে। এই তথাকথিত বন্ধু খুবই ক্লোজ বন্ধু, খুবই কাছের বন্ধু, খুবই আপনজন, এই সব মানুষগুলো আপনার পাশ থেকে তখনই সরে যাবে যখন আপনার জীবনের পরিবর্তন ঘটতে শুরু করবে। ঠিক পরিবর্তনের যে মুহূর্তে তাদের সহযোগিতা আপনার খুবই দরকার, ওই মুহূর্তেই তারা আপনার জীবন থেকে সরে যাবে। চাকরি নাই, বাকরি নাই, টাকা নাই, পয়সা নাই, এই নাই নাই শব্দগুলো শোনার জন্যে যারা অতি আগ্রহে আপনার গল্পগুলো শুনতো, আপনাকে তারা খুঁজবে ততক্ষণ যতক্ষণ আপনি এই সমস্যার মধ্যেই থাকবেন। প্রতিদিন দেখা হবে, কথা হবে এবং জিজ্ঞেস করবে আপনার বর্তমান অবস্থা কেমন। যতক্ষণ আপনি নিজে থেকে আপনার জীবনের পরিবর্তন করতে চাইবেন না, সিদ্ধান্ত নিচ্ছেন না আপনি, ততক্ষণই তারা আপনার বন্ধু। যখনই আপনার চিন্তা ভাবনার পরিবর্তন আসবে, আপনি নিজেকে পরিবর্তন করার জন্য চেষ্টায় উঠে পড়ে লাগবেন, সেই বিষয়টি যখন তারা বুঝতে পারবে আপনার সেই খুব কাছের বন্ধুগুলো, কাছের প্রিয় মানুষগুলো, আর যখনই আপনি একটু ভালোর দিকে যাবেন, যেতে শুরু করবেন, প্রস্তুতি নিচ্ছেন, এমন সময়ে আপনার আশেপাশের সেই বন্ধুগুলো যারা আপনাকে ভীষণ আপন আপন দেখাতো, কাছের বলে আপনাকে বিশ্বাস করানোর চেষ্টা করতো, তারা কেউ নাই। আপনি দেখবেন তারা আর কেউ নাই। কেন নাই জানেন? আপনাকে সাহায্য তারা করবে না ভাই, তারা আপনাকে সাহায্য করবে না, তারা চায় না আপনাকে সাহায্য করতে। তাই ওই মুহূর্তে পালাবে আপনার কাছ থেকে, আপনাকে আর খুঁজবে না। তারা এত বিজি হয়ে যাবে, তারা এত বিজি হয়ে যাবে, আপনি ফোন দিবেন, সেই ফোন ধরার সময়ও তারা পাবে না। আপনি চেষ্টা করছেন অন্য দশজনের থেকে আর একটু ভালো হওয়ার চেষ্টা, আপনার চিন্তা, আপনি প্রস্তুতি শুরু করেছেন, যতক্ষণ ভালোর দিকে যাচ্ছেন তখনই আপনার কাছের বন্ধুগুলো, সেই কাছের আপনজনগুলো আপনার শত্রু হয়ে যাবে। তার মধ্যে আবার কিছু লোক থাকবে যারা আপনাকে নিয়ে গসিপ শুরু করবে, আপনাকে নিয়ে গল্প তৈরি করবে। শুধু তৈরি করবে না, সেটা আবার চারিদিকে ছড়িয়েও দিবে। এদের উদ্দেশ্য আপনাকে লক্ষ্যভ্রষ্ট করা। আপনি যে কাজে আছেন, চেষ্টা করছেন, সেই লক্ষ্যভ্রষ্ট করা, আপনার ফোকাসটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা। আপনার সেই শুভাকাঙ্ক্ষীগুলো সেটাই করবে, যেন আপনি লক্ষ্যভ্রষ্ট হয়ে যান, আপনি কাজে উৎসাহ হারিয়ে ফেলেন আর কাজ থেকে বিরত থাকেন। আসলে যেসব বন্ধুদেরকে আপনি বন্ধু মনে করতেন, ভাবতেন, আপন ভাবতেন, প্রিয় বন্ধু হিসেবে জানতেন, তারা আপনার কখনোই প্রিয় বন্ধু ছিল না, খুব কাছের কোনো আপনজনও ছিল না। তারা আসলে আপনার সমস্যাগুলো শুধুমাত্র শুনেছে, কিন্তু আপনার সমস্যা নিয়ে তারা বিচলিত ছিল না। এখন আপনার কাছে আমার একটি প্রশ্ন, একটু ভেবে বলুন তো, আপনার আশেপাশের খুব প্রিয় বন্ধুগুলো, যাদেরকে আপনি খুব প্রিয় মনে করেন, তারা কি আদৌ আপনার প্রিয় বন্ধু? তারা কি সবাই সত্যি কখনোই আপনার কোনো প্রিয় বন্ধু ছিল?